নমস্কার, সান্ধ্য আসরে সবাইকে স্বাগত। চলছে সেপ্টেম্বর মাস। এই মাসে আমাদের প্রত্যুষা পরিবারের সান্ধ্য আসরে বিষয়বস্তু নির্ধারিত হয়েছে জীবন শৈলী বা Life style. জীবন শৈলী নিয়ে অনেক গুণীজনেরা তাদের মূল্যবান মতামত লিখে পাঠাচ্ছেন। আজকের সান্ধ্য আসরে আমি সুনীতা দত্ত, মধ্যমপাড়া গয়েরকাটা থেকে আমার লেখা চিঠিটি পাঠ করছি। প্রিয় সান্ধ্য আসর, এ মাসের বিষয় যথার্থই সদর্থক, কারণ বর্তমানের জীবনবোধ এতটাই আপেক্ষিক বা সাময়িক, তা কোনো সুদূরপ্রসারী দিক দেখাচ্ছে না। বলা হয়, চিরকালীন প্রথাগত শৈলী আজ আর নেই। অনিশ্চিত জীবনের ভাবনায় সবাই আজকের দিনটাকে উপভোগ করতে চায়। অথচ প্রবাদ আছে, বৃক্ষ তোমার নাম কি, ফলেই পরিচয়। আর ফল সঠিকভাবে জীবনে পেতে গেলে চারাগাছ রোপণের সময় সঠিক মাত্রায় তাকে জল, আলো, হাওয়া পাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। কারণ জীবন শৈলী মানেই মানব জীবনের ইচ্ছা, মতামত, চরিত্র এবং চারিত্রিক গুণাবলীর প্রকাশ। অর্থাৎ জীবনশৈলীকে এক কথায় বলা যায় way or style of living. তবে এটা ঠিক, গ্রামীণ ও শহরের জীবনযাপনের ধারা আলাদা, কারণ শহর জীবনের সুখ স্বাচ্ছন্দ্য গ্রামের থেকে বেশি উপভোগ্য। আবার প্রাকৃতিক পরিবেশের অঙ্গাঙ্গী ছায়া একমাত্র গ্রামীণ পরিবেশ। জীবনযাপনের ধারাই ব্যক্তি স্বাতন্ত্র্যের ইতিহাস, স্বাস্থ্য, শ্রেণীবিভাজন এবং সংস্কৃতিকে বয়ে নিয়ে চলে। তাই কিভাবে বেঁচে আছি সেটা অবশ্যই গুরুত্বপূর্ণ। ব্যক্তি স্বাতন্ত্রতা আরাধ্য হয় যখন তা সর্বজন সমক্ষে গৃহীত হয়, উজ্জ্বল হয় মানব সভ্যতা। আজকাল মন বড় ভারাক্রান্ত হয় ক্ষেত্রবিশেষের জীবনযাত্রার ধরন দেখে। লক্ষ কোটি টাকা খরচ হয় বিভিন্ন পুজো পার্বণে, অথচ দেশের কত মানুষ প্রতিদিন থাকে অভুক্ত। আর কারণে অকারণে এ সমস্ত অনুষ্ঠানকে ঘিরে নেশার সামগ্রী, শব্দবাজির রমরমা কারবার।
আজকাল সন্তানেরা নিজের সুখ স্বাচ্ছন্দ্যে এত মগ্ন যে মা বা বাবা বৃদ্ধাশ্রমে তাদের অপেক্ষায় নিজেদের সংখ্যা ক্রমশ বাড়াতেই থাকে। আমরা ছোটবেলায় শিখি, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। অথচ প্রাপ্তির আকাঙ্ক্ষা এত তীব্র হয় যে গোটা সমাজ তখন ব্রাত্য। সত্যি শুধু আমি তুমির জীবন। তাই সান্ধ্য আসর, জীবন দীর্ঘ নয়, বড় হওয়া জরুরি। তাতেই তো সমাজের সার্থকতা। আমরা যদি প্রত্যেকেই অল্পেতে খুশি না হয়ে দামোদর শেঠ হয়ে যাই, তবে এ ক্ষত আগামীতে কখনোই সারবে না। বাহ্যিক দৃষ্টিভঙ্গি শুধু সুখ আনবে, শান্তির জন্য সর্বদাই নৈতিক বাস্তবতা জ্ঞান দরকার। তাই চারাগাছ মহিরুহ হবার পরে দরকার অফুরন্ত ভালোবাসা, যা যাপনকালে সমাজের ছায়ার অভাব দূর করবে আর মানবজমিন কখনোই পতিত থাকবে না। তাই জীবনশৈলী হোক আকাশ ভরা সূর্য তারার মতো, যা অন্যকে আলো দেবে, ভরিয়ে রাখবে ফুরিয়ে যাওয়া রাত্রিকে। বেঁচে থাকার প্রতিটা মুহূর্তকে অমলিন করে রাখুক রৌদ্রোজ্জ্বল এক আচরণবিধি, যা সঠিক জীবনশৈলীর আধার। জীবনশৈলী গড়ে উঠুক এই ভাবনায়, মন্দ কিছু শোনো না, মন্দ কিছু দেখো না, মন্দ কিছু বলো না কখনো, এই হোক জীবনের গান। নৈতিকতার সজল ধারায় লাইফস্টাইল হোক সৌরজগতের উজ্জ্বলতম নক্ষত্র, যা চকচকও করবে আবার খাঁটি সোনাও হবে। জীবনশৈলীর মূল মন্ত্র হোক, আপনি আচরি ধর্ম পরের এসে খাও। নমস্কার। আজকের সান্ধ্য আসরে আমি সুনীতা দত্ত আমার চিঠিটি শেষ করলাম। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা।
প্রত্যুষা পরিবারের এবারের বিষয়, এ মাসের বিষয় জীবন শৈলী, লাইফস্টাইল বা জীবনধারা তা এই লাইফস্টাইল বা জীবনশৈলী বলতে একজন ব্যক্তি, গোষ্ঠী বা সংস্কৃতির আগ্রহ, মতামত, আচরণ এবং আচরণের ধরনকে বোঝায়, যা তাদের জীবনযাপনের পদ্ধতিকে নির্ধারণ করে। এটি স্বাস্থ্যকর অভ্যাস, খাদ্যাভ্যাস, ফিটনেস, সামাজিক জীবন, কর্ম বা জীবনের ভারসাম্য এবং ব্যক্তিগত মূল্যবোধের মতো বিষয়গুলি অন্তর্ভুক্ত করে। জীবনশৈলী একজন ব্যক্তির চিন্তাভাবনা, অনুভূতি এবং কাজের পদ্ধতিকে বোঝায়। আমার খুব সহজভাবে বলতে ইচ্ছে করে, মানুষের জীবন যদি এক টুকরো জমি হয়, সেটা যদি সুন্দর বাগান করে তুলতে হয়, তবে মালিকে পরিকল্পনা করতে হবে কী কী গাছ লাগাবো, কেমন করে সাজাবো, আগাছা পরিষ্কার করব। এই মালি হচ্ছেন একটি শিশুর বাবা মা বা অভিভাবক। জীবনশৈলী গঠনে সবচেয়ে বড় ভূমিকা হলো অভিভাবকদের। এখানে আরেকটি কথা বলি, চাইল্ডস রাইট। চাইল্ডস রাইট বা শিশুর অধিকার প্রসঙ্গে বলা হয় যে চাইল্ডস রাইট একটি শিশুর সুস্বাস্থ্য, সুশিক্ষা পাওয়ার এবং আনন্দে থাকার অধিকার আছে, তবে অবশ্যই তার চারপাশের বড়রা যদি তা পেতে শিশুকে সাহায্য করে। একটি সুস্থ জীবন পেতে একটি সুন্দর জীবনশৈলীর প্রয়োজন। একটি শিশু যে ভবিষ্যতের নাগরিক, তাকে শুধু বকাবকি নয়, নিজেদের আচার আচরণ দিয়ে তাকে আদর্শ মানুষ গড়া যায়। যেমন প্রভাতকালে ঘুম ভাঙা থেকে ভালো খাদ্যাভ্যাস গড়ে তোলা, বই পড়ার অভ্যাস, দুস্থদের দান করার অভ্যাস, সত্য এবং স্পষ্ট বক্তব্যে অবিচল থাকা, আশেপাশের শুধু মানুষ নয়, গাছপালা, পশু পাখিদের ভালোবাসা, সূর্যোদয়ের আকাশ আর সূর্যাস্তের দিগন্তের সৌন্দর্য, রঙের খেলা, সমুদ্রের জলোচ্ছ্বাস দেখার অভিজ্ঞতা, পাহাড়ের মানুষের প্রতিদিনের পরিশ্রম দেখা, এই রকম অনেক কিছু থেকেই আমরা ভবিষ্যৎ নাগরিক গড়তে পারি। অবশ্যই যদি তার পারিপার্শ্বিক আপনজনেরা নিজেদের জীবনযাপনের মধ্যে দিয়ে আদর্শ আচার আচরণ করতে পারে। আজ সমাজে যে উচ্ছৃঙ্খলতা, ব্যভিচার, অসুস্থ জীবন, অসুস্থ সমাজ, নেশায় আসক্ত ছেলেমেয়েদের চারপাশে দেখতে পাই, এ তোমার আমার পাপ। আমরা যদি একটু আবার আগের মতো হয়ে যাই, আমাদের সেই রিটায়ার্ড জেঠু দাদুরা ফিরে আসুন। সকালবেলা মর্নিং ওয়াকে যেতে যেতে যারা ডাক দিয়ে যায় বাড়ির ছোটদের, পড়তে বসো, সকাল হয়ে গেছে।
ফিরে আসুক সেই সাইকেলের সেই ক্রিং ক্রিং শব্দ করা পিয়ন, সেই চিঠি পাওয়ার আনন্দ, চিঠি লেখার অভ্যাস। পাড়ার দাদা দিদিরা মণিমেলা বা ব্রতচারীর দল পাড়ায় পাড়ায় গড়ে উঠুক, গলা ছেড়ে ব্রতচারীর গান গাওয়া। ফিরে আসুক বাড়ি বাড়ি থেকে এক কাপ চাল, আলু আর 1-2 টাকা নিয়ে পাড়ার ছেলে মেয়েদের বনভোজনের আনন্দ। আপনাদের মনে হতে পারে এসবের মধ্যে কি আছে? এর মধ্যে অনেক কিছু আছে। ইউনেস্কো দ্বারা নির্ধারিত শিক্ষার 4টি স্তম্ভই এর মধ্যে আছে। ঘুম থেকে উঠে পড়তে বসা মানে জানার চেষ্টা, কিছু করার চেষ্টা, ভবিষ্যতে কিছু হয়ে ওঠার প্রচেষ্টা। আর বনভোজন ব্রতচারীর মধ্য দিয়ে সবাই মিলেমিশে থাকার অভ্যাস। সবাইকে অনেক শুভেচ্ছা, শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। নমস্কার সবাইকে। আমি মাধবী তালুকদার, নিউ টাউন পাড়া, জলপাইগুড়ি। ধন্যবাদ।